এত কিছু আয়োজনের একটাই উদ্দেশ্য, এটা হচ্ছে আমাদের প্রিয় নেতা জনাব হাবিবুল সাহেব ভাইয়ের হাতকে শক্তিশালী করা। তিনি কিন্তু আমাদের তালা কলারোয়ার সম্পদ, এই সম্পদকে ব্যবহার করতে হলে তার হাতকে শক্তিশালী করতে হবে, আর তার হাতকে শক্তিশালী করতে হলে আমাদেরকে ভোট যুদ্ধে নামতে হবে। আছেন আমার বড় ভাই সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি সম হায়দার আলী উপস্থিত আছেন, এই ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান চাচা মোহাম্মদ আলী সর্দার উপস্থিত আছেন, কুমিরা ইউনিয়ন পরিষদের নির্বাচিত বারবার সাবেক চেয়ারম্যান গোলাম মোস্তফা উপস্থিত আছেন। আমার আস্থাভাজন সবচেয়ে প্রিয় লোক, আমি বলতে মাফ করবেন, অধ্যক্ষ শফিকুল ইসলাম ভাই প্রতি সপ্তাহে আমার খোঁজ খবর নেয়, কোন ভাই কেমন আছেন, ভাবি কেমন আছে, প্রতি সপ্তাহে কি করে পারে এই লোকটা আমি জানি না। হ্যাঁ, প্রতি সপ্তাহে সে খোঁজ খবর নেয়, ছেলেপিলে কেমন আছে, ব্যবসা কেমন চলতেছে। হ্যাঁ, আমার অত্যধিক প্রিয় লোক। আর প্রিয় লোক আছে মহারাব ভাই, তালা উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক উপস্থিত আছেন। আমার বন্ধুবর রাহেদুল হক রাজু উপস্থিত আছেন, বন্ধুবর হাফিজুল উপস্থিত আছেন, রবিউল ভাই উপস্থিত আছেন, আমার সাংগঠনিক সম্পাদক সহ থানা এবং ইউনিয়নের সকল স্তরের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি একটা কথাই বলবো, আমাদের এই এত কিছু আয়োজন, এত কিছু থানা উপজেলা নেতৃবৃন্দ, এলাকার নেতৃবৃন্দ, এত কিছু আয়োজনের একটাই উদ্দেশ্য, এটা হচ্ছে আমাদের প্রিয় নেতা জনাব হাবিবুল সাহেব ভাইয়ের হাতকে শক্তিশালী করা। তিনি কিন্তু আমাদের তালা কলারোয়ার সম্পদ, এই সম্পদকে ব্যবহার করতে হলে তার হাতকে শক্তিশালী করতে হবে, আর তার হাতকে শক্তিশালী করতে হলে আমাদেরকে ভোট যুদ্ধে নামতে হবে। ভোট যুদ্ধে নামতে হবে। আমরা কি অস্ত্রপাতি নামবো? না, ভোট যুদ্ধে নামতে। এখনকার ভোট আর আগের ভোট অনেক তফাৎ। হ্যাঁ, মানুষকে মূলত ভালোবাসতে হবে, মানুষের প্রতি শ্রদ্ধা রাখতে হবে, মানুষকে ভক্তি করতে হবে, মানুষকে জড়িয়ে ধরতে হবে, মানুষের সাথে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ করতে হবে মানুষকে। হ্যাঁ, মানুষের প্রতি গভীর ভালোবাসা থাকা লাগবে, মানুষের প্রতি সহনশীলতা থাকা লাগবে। মানুষের প্রতি আমাদের যদি সহমর্মিতা না থাকলো তাহলে মানুষের তো জন্মগ্রহণ করে লাভ নেই। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আগামী নির্বাচনে হাবিব ভাইয়ের হাতকে শক্তিশালী করুন, তাকে এমপি করুন, তাকে মন্ত্রী করব আমরা, এই প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।